লাবণ্যময়ী সেই ভাইরাল হাসি কে এই পিয়া নাতুল। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে সংসদ ব্যারিস্টার সুমনের একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে ভিডিওটিতে দেখা যাচ্ছে গণমাধ্যমে প্রকাশিত হওয়া একটি প্রতিবাদে তিনি বক্তব্য রাখছেন তবে এই ভিডিওটি যতটা না ভাইরাল হয়েছে তার থেকেও বেশি ভাইরাল হয়েছে পিছনে থাকা এক নারী ভিডিওটিতে দেখা যাচ্ছে ওই নারী সুমনের বক্তব্যে হাসছেন পর থেকেই এই ভিডিওটি কয়েক লক্ষ বার শেয়ার হয়েছে ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে ট্রোল অনেকেই আবার মেয়েটিকে বলছে জাতীয় ক্রাস তবে এই মেয়েটির পরিচয় জানলে আপনি অবাক হয়ে যাবেন পিছনে থাকা এই নারীর নাম পিয়া জান্নাতুল তিনি একাধারে একজন আইনজীবী বাংলাদেশের একজন স্বনামধন্য মডেল অভিনেত্রী তার পুরো নাম জান্নাতুল ফেরদৌস পিয়া জন্ম চোদ্দই অক্টোবর উনিশশো তিনি দুই সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন অভিনয় জগতে পদার্পনের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন তবে তিনি তার পেশা জীবন নিয়ে প্রায় সময়ই সমালোচিত হয়েছেন এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছেন দুই সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি জন্মগ্রহণ করা ভাইরাল এই মডেলকে পরিবারের মানুষকেও বলে ডাকেন তিনি লন্ডন কলেজ অব লিগ্যাল স্টাডিজ থেকে আইন বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন দুই সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন পিয়া এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিং এর মাধ্যমে দুই সালে ফ্যাশন মডেল হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডেড টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠান সমহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে দুই সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন এছাড়াও মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া দুই সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয় করেন দুই হাজার তেরো সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নেন একই বছর শিরোনামহীনের আবার হাসিমুখ গানের মিউজিক ভিডিওতে তাকে দেখতে পাওয়া যায় পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে তিনি একই সাথে বেশ কটি চলচ্চিত্রে কাজ করছেন এর মধ্যে রয়েছে গ্যাংস্টার রিটার্স দ্য স্টোরি অফ সামারা এবং প্রবাসী প্রেম